আমরা নবম শ্রেণীর একটি অধ্যায় বহুপদী সংখ্যামালা থেকে একটা ছোট প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে দেখে নিই। এন যে কোনো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম হলে দেখায় যে x to the power n minus y to the power n বহুপদী সংখ্যামালাটির একটি উৎপাদক এক্স মাইনাস ওয়াই। তো আমরা যখন আমরা জানি যে কোনো একটা সংখ্যা উৎপাদক অন্যটার উৎপাদক হলে তখন সেই সংখ্যাটা অন্যটার মানে বড় সংখ্যামালাটার একটা রুটস হয়। তাহলে x minus y is a factor of এত, তাহলে তাহলে x minus y equals to কত হবে? জিরো হবে। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? ওয়াই হবে। দেখো এক্স ইকুয়ালস টু ওয়াই। এই এক্সের ভ্যালুটাই যদি এই সংখ্যামালাটাতে যদি স্যাটিসফাই করে বা সিদ্ধ করে বা এই মানটা যদি জিরো হয়ে যায়, তাহলে আমরা জানবো যে x minus y is a factor of x to the power x to the power n minus y to the power n. তাহলে আমরা কি করব? এক্স ওয়াইয়ের জায়গায় এক্স বসিয়ে দেবো। তাহলে f of x x comma x কত হবে? ওয়াইয়ের জায়গায় বসিয়ে x to the power n minus x to the power n, তাহলে x to the power n x to the power n minus x to the power n কত হয়ে যাবে? কেটে যাবে, ইকুয়ালস টু তাহলে কত হয়ে গেল? জিরো হয়ে গেল। তাহলে কী হলো? এক্স ইকুয়ালস টু ওয়াই বা ওয়াই ইকুয়ালস টু এক্স যাই বসাও না বসাও না কেন, তাহলে এর ভ্যালুটা কী হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে। তাহলে যখনই বহুপদী সংখ্যামালাটার মানটা সিদ্ধ করছে বা স্যাটিসফাই করছে জিরো মানে, তাহলে তখনই জানবো এটা একটা এক্স মাইনাস ওয়াইটা x to the power n minus y to the power n এর একটা উৎপাদক। তাহলেই কী হবে? উৎপাদক হলেই তখন কি হয়? ভাগ চলে যাবে, বিভাজ্য হয়ে যায়। তাহলে x to the power n minus y to the power NK x minus Y দিয়ে ভাগ করলে ভাগশেষ জিরো হবে এবং x to the power n minus y to the power n বহুপদী সংখ্যামালাটার একটা উৎপাদক সবসময় কী হয়ে যাবে? X minus Y.